আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের একটি হাদিসের ঘটনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেউ প্রথমবার দেখে থাকলে ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। প্রিয় শ্রোতা, হযরত আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্বে বনি ইসরাইলের যুগে তিন ব্যক্তি একদা সফরে বের হলো। সুতরাং তারা রাত কাটানোর জন্য একটি পর্বতের গুহায় প্রবেশ করল। কিছুক্ষণ পরেই একটা বড় পাথর উপর থেকে গড়িয়ে নিচে এসে গুহার মুখ বন্ধ করে দিল। এই দেখে তারা বলল যে এই বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে তোমরা তোমাদের নেক আমলসমূহকে ওসিলা বানিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করো। সুতরাং তারা তাদের সব নেক আমলকে ওসিলায় মহান আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহ, তুমি তো জানো যে আমার অত্যন্ত বৃদ্ধ পিতামাতা ছিল এবং এও জানো আমি সন্ধ্যাবেলা সবার আগে তাদেরকে দুধ পান করাতাম। তাদের পূর্বে স্ত্রী, ছেলে মেয়ে ও কৃতদাস দাসী কাউকে দুধ পান করাতাম না। একদিন আমি গাছের খোঁজে দূরে চলে গেলাম এবং বাড়ি ফিরে এসে দেখতে পেলাম আমার পিতামাতা ঘুমিয়ে আছে। আমি সন্ধ্যার দুধ দহন করে তাদের কাছে গিয়ে দেখলাম তারা ঘুমিয়ে আছে। আমি তাদেরকে জাগানো পছন্দ করলাম না এবং এও পছন্দ করলাম না যে তাদের পূর্বে ছেলে মেয়ে ও কৃতদাস দাসীকে দুধ পান করাই। তাই আমি দুধের বাটি নিয়ে তাদের ঘুম থেকে জাগার অপেক্ষায় তাদের শিয়রে দাঁড়িয়ে থাকলাম। অথচ শিশুরা ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে চেঁচামেচি করছিল। এইভাবে ফজর উদয় হয়ে গেল এবং তারা জেগে উঠল। তারপর তারা দুধ পান করল। হে মহান আল্লাহ, আমি যদি এই কাজ তোমার সন্তুষ্টি বিধানের জন্য করে থাকি, তাহলে পাথরের কারণে আমরা যে গুহার মধ্যে বন্দী আছি এই থেকে আমাদেরকে উদ্ধার করো। এই দোয়ার ফলস্বরূপ পাথর কিছুটা সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না।
দ্বিতীয়জন দোয়া করল, হে মহান আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, সে আমার নিকট সকল মানুষের চেয়েও প্রিয়তমা ছিল। আমি তাকে এত বেশি ভালোবাসতাম যত বেশি ভালোবাসা পুরুষরা নারীদেরকে ভালোবাসে। একবার আমি তার সঙ্গে যৌন মিলন করার ইচ্ছা পোষণ করলাম, কিন্তু সে অস্বীকার করল। অবশেষে সে যখন এক দুর্ভিক্ষের কবলে পড়ল, তখন সে আমার কাছে এলো। আমি তাকে এই শর্তে 120 দিনার স্বর্ণমুদ্রা দিলাম, যেন সে আমার সঙ্গে যৌন মিলন করে। সুতরাং সে অভাবের তাড়নায় রাজি হয়ে গেল। যখন আমি তার কাছে বসলাম তখন সে বলল, তুমি আল্লাহকে ভয় করো এবং অবৈধভাবে আমার পবিত্রতা নষ্ট করো না। তারপর আমি তার কাছ থেকে দূরে সরে গেলাম, যদিও সে আমার একান্ত প্রিয়তমা ছিল এবং যে স্বর্ণমুদ্রা আমি তাকে দিয়েছিলাম আমি তা পরিত্যাগ করলাম। হে মহান আল্লাহ, যদি আমি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে তুমি আমাদের উপর পতিত মুসিবতকে দূরীভূত করো। সুতরাং পাথর আরও কিছুটা সরে গেল, কিন্তু তাতেও তারা বের হতে সক্ষম ছিল না। তৃতীয়জন দোয়া করল, হে আল্লাহ, আমি কিছু লোককে মজুর রেখেছিলাম, কাজ সম্পূর্ণ হলে আমি তাদের সকলকে মজুরি দিয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে একজন মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরির টাকা ব্যবসায় বিনিয়োগ করলাম। কিছুদিন পর তা থেকে প্রচুর অর্থ জমে গেল। কিছুকাল পর একদিন সে এসে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার মজুরি দাও। আমি বললাম, এই সব উট, গাভী, ছাগল এবং গোলাম বাদী যা তুমি দেখিতেছ সবই তোমার মজুরির ফল। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার সঙ্গে উপহাস করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে উপহাস করিনি, আমি তোমার সত্য বলছি। সে আমার কথা শুনে তার সমস্ত মাল নিয়ে চলে গেল এবং কিছুই রেখে গেল না। হে মহান আল্লাহ, যদি আমি এই কাজ একমাত্র তোমার সন্তুষ্টি লাভের জন্য করে থাকি, তাহলে যে বিপদে আমরা পড়েছি তা তুমি দূরীভূত করো। এর ফলে পাথর সম্পূর্ণ সরে গেল এবং তারা সকলেই গুহা থেকে বের হয়ে চলতে লাগল।